আসসালামু আলাইকুম নেবাইরা, কেমন আছেন? আশা করি বাবাকে ভালোই আছেন। আজকে মাসের একেবারে প্রথমেই বাজার করে লইয়েছি। তা বাজারের দাম টাম হুন্যা এত অবস্থা কাহিল। তা বাজারে নেই থুইছি, এরপরে এখন বিস্তারিত কি কি আনছি এইয়া জানাইবে আনে মোর বউ আর কি, বুঝছেন?
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন মোর স্বামী আজকে কি কি নিয়ে এসে হেই আমনেগুলোকে শেয়ার করতে আসি। মোগো মাসিক বাজার আর কি, এটা আমনেগুলোকে শেয়ার করবো। প্রথমে মুই ধনিয়ার গুঁড়ি রাখছি, এরপর হলদির গুঁড়ি, হ্যাঁ এরপর আনছে লাচ্চা সেমাই, এরপর মরিচের গুঁড়ি। মোরা প্যাকেটের গুঁড়া মশলাগুলোই বেশি ব্যবহার করি, কারণ মোরা খোলা মশলা অতটা পছন্দ করি না, কারণ খোলা মশলা ভেজাল বা ওতে রং টংও একটু কম হয়। মোরা মানুষ ঘরে বাইরে মুই আর মোর স্বামী আর মোর ছোটো বাচ্চাটা, তাই এই জন্য মোগো ওইতেই মাস উঠে যায়, বেশি লাগে না, এই জন্য মোরা ওই প্যাকেটের মশলাটাই খাই। এরপর আনছে ওই গোসলের সাবান, কাপড় ধোয়া সাবান, আবার শ্যাম্পু আনছে, ম্যাগি মশলা আমনের আনছে হইলে ইয়া কী কয় জানি কফি, এরপর ডাইল আনছে, এই তো টুকটাক জিনিস আর কি। এই হুইলের গুঁড়ি এই আনছে, আবার পোলা লেগে আবার বক্স টিস্যু আনছে মুখ মোছানোর জন্য। আবার সকালে মোরা নাস্তা যদি বানাইতে পারি তো রুটি খাই ঘরে, এই জন্য আবার ওই আটা নিয়ে এসে 2 কেজি। এরপর আরও ওই কফির প্যাকেট আরও আসলে ওইগুলা, আবার মোর স্বামীর রেজার, শেভিং রেজার আর কি। আর পোলা লেগে স্যাভলন আনছে, এরপর আবারও হ্যান্ড ওয়াশ, তারপরে ভিম লিকুইড, তারপরে আপনার কী কয় জানি তেল আনছে, আবার নুডলস আনছে। আবার পোলা লেগে আবার এই যে ওরে সকালে রান্না করে খাওয়াই সুজি, ওই সুজিটা আনছে। এই যে দেন এই যে বিস্কুটটা, এই বেকারি বিস্কুটটা মোর অনেক পছন্দ, মোর স্বামী এইটাই আনে। ওই আনছিল প্রথমে, খাওয়ার পরে কইছি যে না বিস্কুটটা ভালোই আছে, এর লেগে হে এইটাই আনে সবসময়। এটা চা দিয়ে ভিজেই খাইতে মোর অনেক ভাল লাগে। এরপরে আরও এই যে ডিম টিম আনছে। আবার মোর স্বামী আবার খাওয়ার সময় ওই একটু ভাত খাওয়ার সময় আবার হ্যাঁ একটু বোম্বাই মরিচ পছন্দ, ওই আবার বোম্বাই মরিচ কিনে আনছে। মুই আবার মরিচ টরিচ অতটা খাই না, ছোটো বাচ্চা আছে সেই ভয়তেও খাই না, ওর যদি আবার পেট টেট পোড়ায়। এরপরে এই যে যা লাগে আর কি, আলু পেঁয়াজ আদা রসুন এইগুলা।
তাই ভিডিও কেমন হয় হ্যাঁ তো কমেন্ট টমেন্ট করিয়া জানান না, বুঝছেন? কি শুরু করছেন আপনারা, একটু কমেন্ট করেন। আর মোর লগে দোয়া হরেন, আপনাদের লগে দোয়া হরি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।